এতিম। আমি কুয়াকাটা হুজুরের বয়ান শুনিয়া আল্লাহ আমার অন্তরে ইমানের নূর ঢেলে দিয়েছে হুজুর। এখন নামাজ বাদ দেই না, আলেমদের খেদমত করে যেখানে মাহফিল হয়, ইউটিউবে বয়ান দেখলাম, দেখছি কুয়াকাটা হুজুরের মতন আপনারও বয়ান, এই জন্য আসছি দোয়া নেওয়ার জন্য। হুজুর এখন সামান্য কাজ করি, অল্পতে শুকরিয়া আদায় করি, এতে আল্লাহ বড় শান্তি দিয়েছে। ও এলাকার যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবারা, টাকায় শান্তি দিতে পারে না, ক্ষমতায় শান্তি দিতে পারে না, সন্তান তোমাকে শান্তি দিতে পারে না। এরে যুবক, আল্লাহর গোলাম বলো, শান্তি দেওয়ার মালিক কে? আমার আল্লাহ। এই জন্য বান্দা সদা সর্বদা জিকিরের হালাতে চলো, আল্লাহর শুকরিয়া আদায় করো। আল্লাহ তোমাকে ইসলাম নামক নিয়ামত দিয়েছেন, ইসলাম ধর্মে তুমি আল্লাহর পক্ষ থেকে দুনিয়াতে নাজিল হয়েছ, ভূমিষ্ঠ হয়েছ। তোমার মা বাবা মুসলিম, তুমিও মুসলিম ঘরের সন্তান, মুসলমানের সন্তান। ইহুদি খ্রিস্টানদের আদর্শ করিয়া আজকে নবীর আদর্শ ভুলিয়া গেছে, যার কারণে বহু যুবক ইহুদি খ্রিস্টানদের আদর্শে চলাফেরা করে। এরা নবীর উম্মতের দল। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মধ্যে যারা দুনিয়ার মধ্যে যারা নবীর আদর্শ বাদ দিয়া আল্লাহর নবীকে ইত্তেবা অনুসরণ না করিয়া খেলোয়াড়ের আদর্শ গ্রহণ করবে, নায়কের আদর্শ গ্রহণ করবে, নায়িকাদের আদর্শ গ্রহণ করবে। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মধ্যে যে যে আদর্শকে মহাব্বত করে, আল মারউ মা'আ মান আহাব্বা, যার সাথে যার মহাব্বত তার সাথে তোমার হাসর হবে। নবীর সুন্নতি পোশাক যদি তোমার গায়ে থাকে, নবীর সুন্নতি জামা, নবীর সুন্নতি দাড়ি, নবীর সুন্নতি টুপি, নবীর সুন্নত তরিকায় যদি হাতের নখগুলা কাটো, আরে আল্লাহর গোলাম, তাহলে এই আদর্শ অনুযায়ী তুমি আল্লাহর তরে জান্নাতে চলে যাইতে পারবা। কেন দেড় হাজার বৎসর আগে আল্লাহ তাআলা নবীর কাছে কোরআনে আয়াত নাজিল করে বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। নবী আপনি জানায়া দেন, যারা আমার হুকুম, ওয়া মান ইউতিইল্লাহ, আমার হুকুম মতে চলবে, ওয়া মান ইউতিইর ইল্লাহ ওয়ার রাসূল, যারা নবীর তরিকা মতে চলবে, আল্লাহ নিজে বলেন এরা আমার অনুগ্রহের বান্দাদের সাথে জান্নাতে থাকবে। আল্লাহ কাদের প্রতি অনুগ্রহ করেছেন? ও এলাকার সাদা দাড়িওয়ালা মুরব্বীরা শোনো, আল্লাহ চার শ্রেণীর মানুষদেরকে অনুগ্রহ করে দুনিয়াতে সম্মানী বানায়া আখিরাতে জান্নাতে বানাইছেন। এরা কারা? এক নাম্বার হলো আল্লাহ নিজেই বলেন মিনা, আল্লাহ রব্বুল আলামিন বলেন যালিকুমুল্লাহু রাব্বুকুম খালিকু কুল্লি শাই লা ইলাহা ইল্লা হুয়া ফাআন্না তুফাকুন। রব্বুল আলামিন বলেন, হে গোলাম, দুনিয়ার মানুষ কত কিছু বানায়, কত কিছু সৃষ্টি করেন। দুনিয়ার মানুষ দুনিয়ার মধ্যে কিছু বানাইতে হইলে সূর্যের আলো না হয় বিদ্যুতের আলোর প্রয়োজন। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বানাইলাম। যালিকুমুল্লাহ, তিনি আল্লাহ রব্বুকুম, যিনি তোমাদের সকলের রব, খালিকু কুল্লি শাই, যিনি সব কিছু সৃষ্টি করেছেন, আসমান জমিন, মানব মানব জাতি সৃষ্টি করেছেন, ইনসান জিন সৃষ্টি করেছেন, ফেরেশতা সৃষ্টি করেছেন। আল্লাহ বলেন পাহাড় পর্বত সাগর সমুদ্র আসমান জমিন চন্দ্র সূর্য গাছপালা তরুলতা সব কিছু আমি আল্লাহ বানাইছি। যালিকুমুল্লাহু রাব্বুকুম খালিকু কুল্লি শাই, আমি আল্লাহ এমন একজন কারিগর, আমি আল্লাহ এমন একজন সৃষ্টিকর্তা। দুনিয়ার মানুষ কিছু বানাইতে চাইলে সূর্যের আলো ছাড়া বানাইতে পারে না, বিদ্যুতের আলো ছাড়া অন্ধকারে কেউ কিছু বানাইতে পারে না। ও কসবা এলাকার যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ বলেন আমি এমন কারিগর, তোমার মার রেহেমের ভিতরে সুন্দর করে আমি আল্লাহ নাপাক পানি থেকে গোলাম তোমারে বানাইলাম। ওই মার পেটের ভিতরে সূর্যের আলো প্রবেশ করে না, বিদ্যুতের আলো প্রবেশ করে না। আমি আল্লাহ মায়া করে হাতের জায়গায় হাত, পায়ের জায়গায় পা, কানের জায়গায় কান, চোখের জায়গায় চোখ, এরে বান্দা সব কিছু সুন্দর করে বানাইলাম। লা ইলাহা ইল্লাহু। দুনিয়ার মধ্যে যাওয়ার পর বান্দা, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। আমি আল্লাহ এক, আমি আল্লাহর আগেও কেউ নাই, পরেও কেউ নাই। আমি আল্লাহ কারো কাছ থেকে জন্মগ্রহণ করি নাই, আমি আল্লাহকে কেউ জন্ম দেয় নাই, আমি আল্লাহর সন্তান নাই, আমি আল্লাহর স্ত্রী নাই। কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ এক, আমি আল্লাহর সাথে কোনো শরীক নাই। লা ইলাহা ইল্লাহু, আল্লাহ বলেন আমার সাথে শরীক করিও না রে গোলাম। আন্না তুফাকুন, ও মানুষ তোমার কিসে বিভ্রান্ত করছে? দুনিয়ার টাকার পিছনে পড়িয়া, দুনিয়ার ক্ষমতার পিছনে পড়িয়া, দুনিয়ার সৌন্দর্যের পিছনে পড়িয়া দৌড়াও। আমি আল্লাহ বান্দা তোমার চেহারার দিকে তাকাই না, তোমার মালের দিকে আমি আল্লাহ তাকাই না। আল্লাহর নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ানজুরু ইলাইয়া লা ইয়ানজুরু ইলাইয়া সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। আমি আল্লাহ তোমার চেহারার দিকে তাকাই না, তোমার মালের দিকে তাকাই না। আহারে দুনিয়ার মধ্যে যার চেহারা বড় সুন্দর, মানুষ সৌন্দর্যের পাগল হয়ে তার পিছনে পিছনে দৌড়ায়। যেই গোলামের টাকা বেশি, টাকার মোহ করে মানুষ টাকার পিছনে দৌড়ায়। আমি আল্লাহ তাআলা বান্দা তোমার কলবের দিকে তাকাই, ওয়ালাকিন ইয়ানজুরু ইলাইয়া কুলুবিকুম ওয়া আমালিকুম। আমার কোন বান্দার অন্তরের মধ্যে, কলবের মধ্যে আমার জিকির আছে, আমি আল্লাহর ফিকির আছে, জাহান্নামের ভয় অন্তরের ভিতরে ঢুকায়া আমার বান্দা আমলের জন্য আজান হলে মসজিদে চলে যায়, আল্লাহর বান্দা নামাজ বাদ দেয় না রে যুবক। এই সমাজের মধ্যে কত যুবক মাথায় টুপি পরে, নবীর সুন্নতের দাড়িও লম্বা রাখে। আহারে যুবক লম্বা জামা গায়ে দিয়া আল্লাহর বান্দা জামা তো কাইজা করে না, ফজরের নামাজ থেকে শুরু করে এশারের নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর বান্দা ইচ্ছা করে কায়জা করে না। ও সয়দাবাদ দক্ষিণ পাড়ার যুবক, এই সমাজের মধ্যে এমন নামাজি বান্দার অভাব নাই। বাংলাদেশের কত জায়গায় যায়, বহু যুবক চোখের পানি ফালায়া কান্না করে, দোয়া চায়, হুজুর কুয়াকাটা হুজুরের বয়ান শুই না দাঁড়িয়ে রাখলাম, লম্বা জামা গায়ে দেয়, মাথায় টুপি দেয়, আলেমদের খেদমত করি। বাবারে বেশি দিন আগের কথা না, চলতি মাসের বারো তারিখে হবিগঞ্জে গেলাম। একটা যুবক খেতি কামারে কৃষি কাজ করে, ব্রাহ্মণবাড়িয়াতে কাজ করার জন্য হবিগঞ্জ সিলেট থেকে আসে।
মানুষের বাড়িতে কামলা দেয়। গত কয়েকদিন আগে যখন হবিগঞ্জ গেলাম, যুবকটা বয়ানের পরে ধরে হাউমাউ করে কান্না করে। বললাম যে ভাই, আপনি কেন কাঁদেন? আপনি কোন মাদ্রাসায় পড়ান? ওই যুবকের লিবাস দেখে মনে করছিলাম কোন মাদ্রাসার হয়তো সহকারী শিক্ষক, কিন্তু বলে না হুজুর, আমি একজন কৃষক, আমার মা নাই বাবা নাই, আমি বড় এতিম। আমি কুয়াকাটা হুজুরের বয়ান শুনিয়া আল্লাহ আমার অন্তরে ইমানের নূর ঢেলে দিয়েছে হুজুর। এখন নামাজ বাদ দেই না, আলেমদের খেদমত করে যেখানে মাহফিল হয়, ইউটিউবে বয়ান দেখলাম, দেখছি কুয়াকাটা হুজুরের মতন আপনারও বয়ান, এই জন্য আসছি দোয়া নেওয়ার জন্য। হুজুর এখন সামান্য কাজ করি, অল্পতে শুকরিয়া আদায় করি, এতে আল্লাহ বড় শান্তি দিয়েছে। ও এলাকার যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবারা, টাকায় শান্তি দিতে পারে না, ক্ষমতায় শান্তি দিতে পারে না, সন্তান তোমাকে শান্তি দিতে পারে না। এরে যুবক, আল্লাহর গোলাম বলো, শান্তি দেওয়ার মালিক কে? আমার আল্লাহ। এই জন্য বান্দা সদা সর্বদা জিকিরের হালাতে চলো, আল্লাহর শুকরিয়া আদায় করো। আল্লাহ তোমাকে ইসলাম নামক নিয়ামত দিয়েছেন, ইসলাম ধর্মে তুমি আল্লাহর পক্ষ থেকে।